আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুরু করলাম পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে। আজকে আমরা আলোচনা করব খুবই একটি গুরুত্বপূর্ণ টপিক। এটা আসলে আগামীকালকের যে টিডি পরীক্ষা বা টিডি সাবজেক্টের এটি একটি গুরুত্বপূর্ণ প্রমাণ। হ্যাঁ, তো কালকে বা টিডি পরীক্ষায় আমাদের হচ্ছে যে যে অধ্যায়গুলো ছিল এক দুই তিন, এখানে খুবই গুরুত্বপূর্ণ ম্যাথ ছিল এক দুয়ে বিশেষ করে, তারপরে চার পাঁচও ইভেন ছয়ও ম্যাথ ছিল। আমরা ওগুলো নিয়ে আলোচনা করছি। তা এই টিডির আরও কিছু গুরুত্বপূর্ণ অধ্যায়ের মধ্যে এইটাও একটা গুরুত্বপূর্ণ অধ্যায়। সেটা কি? অষ্টম অধ্যায়, যেটার অধ্যায়ের নাম সম্ভবত কেবল, আন্ডারগ্রাউন্ড কেবল। এই আন্ডারগ্রাউন্ড কেবলের একটি গুরুত্বপূর্ণ প্রমাণ ছিল যে এই আন্ডারগ্রাউন্ড কেবলের যে সিঙ্গেল কোর কেবলের ক্ষেত্রে প্রমাণ করো যে G max divided by G minimum is equal to D by D, D by D, D by ছোট অক্ষরের ডি। ওকে, তাহলে এখন আমরা এই প্রমাণটা নিয়ে আলোচনা করব। প্রমাণটা কি? G max divided by G minimum equal to D by D. D বলতে বড় অক্ষরের আর ছোট অক্ষরের। আচ্ছা, ভালো কথা। এখন তো এটা কিসের? এটা হচ্ছে সিঙ্গেল কোর কেবল। একটা সিঙ্গেল কোর কেবল সাধারণত দেখতে কিরকম, এটা আমরা আঁকি। তো সিঙ্গেল কোর কেবল সাধারণত কিন্তু এই যে মনে করেন এটা একটা গোটা তার, ঠিক আছে? এই তারের কয়টা কোর? এই তারের হচ্ছে যদি একটি কোর থাকে, এটা কি এই তারের যদি একটি কোর থাকে তাহলে সেটাকে বলা হয় সিঙ্গেল কোর। এটাকে কি বলা হয়? কোর। এটাকে কি বলা হয়? কোর। আর এইটা তারের কি? ইনসুলেশন। এটা তারের কি? ইনসুলেশন বা শীত, ইনসুলেশন বা শীত। তো এই যে তারের যে কোর, এই কোরের আমরা জানি এই কোরটা দেখতে সাধারণত কিরকম? কোরটা সাধারণত দেখতে কিন্তু পুরোটাই বৃত্তের মতো, বৃত্তের মতো না, পুরোটাই কিন্তু একটা বৃত্তের মতো। তো এই বৃত্তের যদি এটা কেন্দ্র হয়, বলুন তো এই কেন্দ্রর এতটুকু কি, এই কেন্দ্র থেকে কেন্দ্র থেকে এই বৃত্তের এই যে বৃত্ত পর্যন্ত যে দূরত্বটা সেটাকে কি বলা হয়? আমরা জানি বৃত্তের এই পুরোটা হচ্ছে ব্যাস আর এই অর্ধেকটা হচ্ছে ব্যাসার্ধ। এই পুরোটা কি ব্যাস, পুরোটাকে কি বলা হয়? ডি। আর অর্ধেক কি হবে তাহলে? এই অর্ধেক কি হবে? অর্ধেক হবে ডি বাই টু। তাহলে এতটুকু কি হবে বলুন তো? এতটুকু হবে হচ্ছে ডি বাই টু। ঠিক আছে, এতটুকু কি হবে? D by two. তাহলে এইখান থেকে এতটুকু ডি বাই টু যদি হয় তাহলে এই পুরোটা কি হবে? এই পুরোটা আমি যদি এই পাশে আঁকি, এই যে কেন্দ্র থেকে এই বৃত্ত পর্যন্ত, তাহলে এটা কি হবে? তাহলে এই পুরোটাই কি ডি, পুরোটাই কি ডি। তাহলে এই যে আরেকটা বৃত্ত, এই এই বৃত্তের এই পুরোটা হচ্ছে বড় অক্ষরের ডি। এটা ছিল ছোট অক্ষরের ডি আর এটা হবে বড় অক্ষরের ডি। বি ডি মানে ডি মানে ব্যাস, ডি মানে কি ব্যাস। তাহলে এই ডি যদি পুরোটাই হয় তাহলে এই অর্ধেকটুকু কি হবে? অর্ধেকটুকু হবে হচ্ছে ডি বাই টু, ছোট অক্ষরের ডি বাই টু, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন। তো এখন আমাদের যেটা বের করতে হবে সেটা হচ্ছে, আমাদের যেটা বের করতে হবে সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে আমাদের এই বৃত্তের যে ডাইইলেকট্রিক স্ট্রেস, এই বৃত্তের কি ডাইইলেকট্রিক স্ট্রেস। তো ডাইইলেকট্রিক স্ট্রেস ম্যাক্সিমাম আর মিনিমাম হয় কোথায়, ম্যাক্সিমাম আর মিনিমাম হয় কোথায়, এটা আমাদেরকে একটু বুঝতে হবে। তো ম্যাক্সিমাম কোথায় হবে? আচ্ছা, আমি যদি একটা ড্যাম আঁকি, আমি যদি একটা কি আঁকি, ড্যাম, মনে করেন একটা পানির ড্যাম আমি আঁকছি, ঠিক আছে, একটু কালিটা মনে করেন আমি একটা পানির ড্যাম আঁকছি, ওকে। তো এই যে এটা একটা ড্যাম, এই দিক থেকে পানি আসতেছে, ড্যামের কোন জায়গাটায় বেশি আমাকে মজবুত করতে হবে বলুন তো? এই শেষের অংশটুকু না প্রথমের অংশটুকু? অবশ্যই আমাকে প্রথমের অংশটুকু বেশি মজবুত করতে হবে। তার মানে ক্ষমতাটা কার বেশি থাকবে, কার বেশি করতে হবে, এই প্রথমের অংশটুকু, যাতে এইটা সহজে ভাঙে না যায় আর এইটা কম রাখলেও হয়। ঠিক একইভাবে এই তার যে আছে, এই তারের যে কোর আছে, এই তারের কোরের আমাকে অবশ্যই কি এর কাছের অংশটুকু কি রাখতে হবে, মজবুত রাখতে হবে। অর্থাৎ কাছের অংশটুকু ডাইইলেকট্রিক স্ট্রেস কি হবে, বেশি হবে। কাছের অংশটুকু ডাইইলেকট্রিক স্ট্রেস কি হবে, বেশি হবে। অর্থাৎ আমি যদি এখানে এই তারের মধ্যে একটা ক্ষুদ্র অংশ বিবেচনা করে নিই, যেটা আমাদের আসলে ইয়া বের করতে লাগবে, হচ্ছে যে তারের ওই যে আমাদের ভোল্টেজ বা ইন্টেন্সিটি বা হচ্ছে আমাদের ডাইইলেকট্রিক স্ট্রেস বের করতে লাগবে। তো এই ডাইইলেকট্রিক এই ক্ষুদ্র অংশ থেকে বৃত্তের কেন্দ্র পর্যন্ত যে দূরত্বটা, সেটাকে বলা হয় এক্স দূরত্ব। কি দূরত্ব? এক্স দূরত্ব। আর এই যে ডাইইলেকট্রিক স্ট্রেস বলতে আমাদের এই যে ক্ষুদ্র অংশ, এই ক্ষুদ্র অংশের পুরুত্ব হচ্ছে কত? ক্ষুদ্র অংশের পুরুত্ব হচ্ছে ডিএক্স। ক্ষুদ্র অংশের পুরুত্ব কি? ডিএক্স। তাহলে বলুন তো এই যে ক্ষুদ্র অংশ পর্যন্ত, বৃত্তর কেন্দ্র থেকে ক্ষুদ্র অংশ পর্যন্ত যে দূরত্বটা, সেটা হবে জি ম্যাক্স। সেটা কি হবে? জি ম্যাক্স। ঠিক একইভাবে এই যে পুরো অংশটা, অর্থাৎ তারের শেষ পর্যন্ত যে দূরত্বটা, সেটা হবে জি মিনিমাম। জি মিনিমাম। অর্থাৎ ডাইইলেকট্রিক স্ট্রেস কোথায় বেশি হবে? ডাইইলেকট্রিক স্ট্রেস বেশি হবে হচ্ছে এই ক্ষুদ্র অংশ পর্যন্ত কাছের যে দূরত্বটা, সেটা হবে জি ম্যাক্স, আর দূরের যে দূরত্বটা সেটা হবে জি মিনিমাম। তো এটা ছিল আমাদের চিত্র, এটা ছিল আমাদের কি চিত্র। এই চিত্রের আমি আরেকবার বলি, এই চিত্র এটা কি ডি বাই টু, আর এই যে ছোট যে বৃত্ত কোরটা, এই কোরের যে ব্যাসার্ধ এটা ডি বাই টু, আর এই যে শীত, শীত বা ইনসুলেশন, এই শীত বা ইনসুলেশনের যে ব্যাসার্ধ সেটা হচ্ছে বড় অক্ষরের ডি বাই টু। ওকে, তার মানে আমি এখানে তাও লিখে দিচ্ছি এটা কোনটাতে কি বোঝাচ্ছে। আমি যদি লিখে দেই সেটা হচ্ছে ডি হচ্ছে কি কোরের ব্যাস, আর বড় অক্ষরে ডি হচ্ছে শীথের ব্যাস, ঠিক আছে। আর কি আছে? আর হচ্ছে এক্স, এক্সটা কি? কোরের কেন্দ্র হতে ক্ষুদ্র অংশের দূরত্ব, ক্ষুদ্র অংশের দূরত্ব। আর ডিএক্সটা কি? ক্ষুদ্র অংশের পুরুত্ব, ক্ষুদ্র অংশের পুরুত্ব। ওকে, অর্থাৎ ডি হচ্ছে কোরের ব্যাস, বড় অক্ষরের ডি হচ্ছে শীথের ব্যাস, আর এক্স হচ্ছে কোর হতে কেন্দ্র পর্যন্ত ক্ষুদ্র অংশের, এটা আমরা ক্ষুদ্র অংশ ধরে নিছি, ক্ষুদ্র অংশের দূরত্ব, আর ডিএক্স হচ্ছে ক্ষুদ্র অংশের পুরুত্ব। এই ডিএক্সটা কি? ক্ষুদ্র অংশের পুরুত্ব। আর এই যে কেন্দ্র হতে এই ক্ষুদ্র অংশ পর্যন্ত যেই ডাইইলেকট্রিক স্ট্রেসটা পাবো সেটা হচ্ছে ম্যাক্সিমাম মান পাবো, আর শেষ পর্যন্ত ইনসুলেশনের শেষ প্রান্ত, মানে শেষ প্রান্ত পর্যন্ত যে দূরত্বটা ডাইইলেকট্রিক স্ট্রেসটা পাবো সেটা হচ্ছে জি মিনিমাম। ওকে, এই ছিল আমাদের চিত্রের বর্ণনা। এখন আমাদেরকে যেটা বের করতে হবে সেটা হচ্ছে কি, আমাদের এই যে কোর, এই কোরের ডাইইলেকট্রিক স্ট্রেস কি বের করতে হবে? কোরের ডাইইলেকট্রিক স্ট্রেস। এটা বের করার জন্য আমাদের নির্দিষ্ট একটি সূত্র আছে, এই সূত্রটা আমাদের সবাইকে মনে রাখতে হবে, ঠিক আছে। তাহলে কোরের কেন্দ্র হতে, এই কোরের কেন্দ্র হতে ক্ষুদ্র অংশ পর্যন্ত বা এক্স দূরত্ব পর্যন্ত ডাইইলেকট্রিক স্ট্রেস আমরা প্রথমে ক্ষুদ্র অংশ পর্যন্ত বের করব। তাহলে আমাদের মান কি? কোরে সলিউশন করি, হ্যাঁ, কোরের কেন্দ্র হতে এক্স দূরত্ব পর্যন্ত ডাইইলেকট্রিক স্ট্রেস, কোরের কেন্দ্র হতে এক্স দূরত্ব পর্যন্ত ডাইইলেকট্রিক স্ট্রেস আমরা বের করবো। তো এই ডাইইলেকট্রিক স্ট্রেস বের করার সূত্র কি? জি ইকুয়াল টু, আমাদের এই সূত্রটা কিন্তু মনে রাখতে হবে, এই সূত্রটা খুবই সহজ সূত্র, যে এই সূত্রটার মান হচ্ছে কিউ, মানে G equal to Q divided by two pi হচ্ছে epsilon zero epsilon R, epsilon zero R epsilon R. Okay, তাহলে এই যে সূত্র আর এটার সাথে এটার দূরত্বটা, দূরত্ব কত? এক্স, দূরত্ব কত? এক্স। তো এইটা আমাদেরকে ধরে রাখতে হবে এক নম্বর সমীকরণ। তাহলে আমরা কি দেখলাম? আমরা দেখলাম এই চিত্রটা, এই চিত্রটাতে জি ম্যাক্স জি মিনিমাম কিভাবে বের করতে হয় আমরা দেখলাম, আর এইটা আমাদের কি কি নাম এটা আমরা দেখলাম। এখন দেখলাম যে এই এক্স দূরত্ব অর্থাৎ এই কেন্দ্র হতে এই ক্ষুদ্র অংশের দূরত্ব পর্যন্ত এর যে ডাইইলেকট্রিক স্ট্রেস সেটা আমরা বের করলাম, ঠিক আছে, জি। এখন আমরা এটাকে কি করব, আমাদের যে সর্বনিম্ন সীমা কত ডি বাই টু, আর সর্বোচ্চ সীমা কত বড় অক্ষরে ডি বাই টু। এই ছোট অক্ষরে, এই ছোট অর্থাৎ ছোট মানের ডি বাই টু থেকে আমরা বড় মানের ডি বাই টু কে কি করব, এটার মধ্যে আমি এর কোর এবং শীতে বিভব পার্থক্য বের করব। অর্থাৎ আমরা কি বের করব? ডি বাই টু থেকে বড় অক্ষরের ডি বাই টু সীমার মধ্যে কোর ও শীথের বিভব পার্থক্য, ঠিক আছে? তাহলে এই মানটাকে আমরা কি করব? ডি বাই টু ছোট অক্ষরের আর ডি বাই টু বড় অক্ষরের সীমার মধ্যে আমরা কোর ও শীথের মধ্যে বিভব পার্থক্য বের করব, ঠিক আছে? তাহলে বিভব পার্থক্য কি দিয়ে প্রকাশ করা হয়? ভি দিয়ে। বিভব পার্থক্য কি দিয়ে প্রকাশ করা হয়? ভি দিয়ে। আর কার থেকে এই মানটাকে আমরা কার থেকে কার মধ্যে সীমার মধ্যে, এটাকে মূলত বিভব পার্থক্য বের করার জন্য আমাদেরকে এই মানটাকে কি করতে হবে? ইন্টিগ্রেশন করতে হবে। কি সীমা থেকে? ডি বাই টু থেকে বড় অক্ষরের ডি বাই টু, অর্থাৎ এই যে আমাদের ছোট অক্ষরের ডি বাই টু থেকে বড় অক্ষরের ডি বাই টু। এখন বাকি মানটা বসিয়ে দিই। কিউ ইকুয়াল কি ছিল? Two pi epsilon zero epsilon R X into d x. Okay, তাহলে এই ছিল আমাদের এতটুকু কাজ, ঠিক আছে? আমরা এটা প্রথমে করছি, এই মানটা প্রথমে বের করে নিছি, চিত্রের মধ্যে যা যা দেওয়া আছে আমি লিখছি, তারপরে আমাদের যে সূত্রটা আমরা বসাইছি এক নম্বর সমীকরণ, ওই সূত্রটাকে এখন কি করবো? ডি বাই টু থেকে ডি বাই টু সীমার মধ্যে ইন্টিগ্রেশন করে পাই। তাহলে ইন্টিগ্রেশন করলে কি হবে? তো ইন্টিগ্রেশন করার নিয়ম কি, যে যার সাপেক্ষে আমি ইন্টিগ্রেশন করতেছি ওই মানটা শুধু আমাকে নিতে হবে, এর থেকে যে বাকি মান থাকবে এগুলো কি সব ইরেলেভেন্ট মান, এগুলো কি সব ইরেলেভেন্ট মান। তো ইরেলেভেন্ট মান কোথায় চলে আসে? সীমাটার বাইরে চলে আসে। অর্থাৎ এই যে ইরেলেভেন্ট মান মানে কিউ, এগুলা সবগুলা বাইরে নিয়ে আসবো। অর্থাৎ কিউকে কিউ ভাগ হচ্ছে two pi epsilon zero epsilon R, এই যে এখানে কোনো এক্স নাই, এটাকে এই কারণে আমরা বাইরে নিয়ে আসছি, বাকি যা ছিল তাই থাকবে। অর্থাৎ ডি বাই টু বড় অক্ষরে D by two one by X into d x. এই one by X into d x এটা কিন্তু একটা সূত্রের সাথে মিলে যাচ্ছে। এটা কিসের সাথে মিলে যাচ্ছে? একটা সূত্রের সাথে। সেটা হচ্ছে আমাদের সূত্রটা হচ্ছে d by dx into log x equal to হচ্ছে ওয়ান বাই এক্স, ঠিক আছে? অর্থাৎ one by x equal to কি লেখা যায়? D by dx. One by x equal to কি লেখা যায়? D by dx. তাহলে আমরা এটাকে লিখতে পারি, তাহলে কিউ থাকে গেল, এদিকে two pi epsilon zero epsilon R, হ্যাঁ, ইন্টু এই d by dx d by x, এটা কি লেখা যাচ্ছে এখানে? Log x. তাহলে এটাকে আমরা সমাধান করে ফেলাই, তাহলে লগ এক্স ইকুয়াল টু আমাদের যে সীমাটা ছিল সীমাটা রাখবো ডি বাই টু বড় করে ডি বাই টু। ওকে, তাহলে এখন এখন আমাদের কাজ কি, যে এই যে এটাকে সমাধান করা। তো আমরা এটাকে কিভাবে সমাধান করে? Two pi epsilon zero epsilon R, এটাকে কিভাবে সমাধান করে? একবার ছোটটা এক্স এর জায়গায় একবার ছোট মানটা, এক্স এর জায়গায় একবার বড় মানটা, অর্থাৎ লগ এক্স এর জায়গায় কি ডি বাই টু সূত্রের মাইনাস, আবার লগ এক্স এর জায়গায় আবার কি বসবে বড় অক্ষরে ডি বাই টু সূত্রের মাইনাস, ঠিক আছে। এই হয়ে গেল আমাদের ইন্টিগ্রেশনের সমাধান। এইটা এখন দেখেন এইটা একটা আরেকটা সূত্রের সাথে মিলে যাচ্ছে। এই সূত্রটা কি? এই সূত্রটা হচ্ছে মূলত log a minus log b equal to হচ্ছে log a by b। এইটা কিন্তু এই সূত্রের সাথে মিলে যাচ্ছে। তাহলে আমরা এই সূত্রটা এখানে ফেলাই দিই, log d by two log বড় অক্ষরে ডি বাই টু। তাহলে কি হচ্ছে দেখেন তো, Q divide by two pi epsilon zero epsilon r is equal to হচ্ছে, সরি এইটা কি লেখা যায় তাহলে লগ বড় অক্ষরে ডি বাই হচ্ছে আমাদের কি টু ডি বাই, আচ্ছা d by two divided by ছোট অক্ষরে ডি বাই টু। তাহলে এটা কাটাকাটি হয়ে কি লেখা যায়, এইটা হচ্ছে Q equal to Q divided by two pi epsilon zero epsilon r log এই যে টু টু কাটা থাকে হচ্ছে ডি বাই টু। তাহলে আমরা কিসের মান পাইলাম, ভি এর মান পাইলাম। কিসের মান পাইলাম, ভি এর মান। এই ভি থেকে এই যে ভি এর মানটা যে আমি পাইলাম, এই ভি থেকে এখন আমি কিউ এর মান বের করবো, ভি থেকে কিউ এর মান বের করবো। তো ভি থেকে কিউ এর মান কিভাবে বের করা যায়, এটাকে এই পাশে পার করে দিই, কিউটাকে এই পাশে পার করে দিলে কি ভাগ, আচ্ছা কিউ কে এখানে রাখি, মানে এইটাকে এই পাশে পার করে দিতে হবে। মানে এই পাশে পার করে দিলে কি হচ্ছে, আমি কিউ রাখবো, কি রাখবো, কিউ রাখবো, এই পাশে কি রাখবো, কিউ রাখে দিছি। তাহলে এইটা কি এই পাশে ভাগ হয়ে যাবে, অর্থাৎ V equal to V into two pi epsilon zero epsilon r, আর এই যে লগ এক্স, এটা কিউ এর সাথে কি ছিল, এই পাশে গুণ ছিল, আর এই পাশে গেলে কি হবে ভাগ হয়ে যাবে। তাহলে log d by d by d d by d, তাহলে কিউ ইকুয়াল টু কি লেখা যাচ্ছে, V two pi epsilon zero epsilon r divided by log d by d. তাহলে এটা আমরা কি বলতে পারি, এটা আমরা কিউ এর মান বলতে পারি। তাহলে আমরা এটা কিসের মান পাইলাম দেখেন তো, এটা আমরা কিন্তু কিউ এর মান পাইলাম। এটা কিসের মান পাইলাম, কিউ এর মান। তো এই কিউ এর মানটা আমরা কেন বের করছি আশা করি বুঝতে পারতেছেন। এই কিউ এর মানটা আমাদের বের করার উদ্দেশ্য হচ্ছে আমরা এই কিউ এর মানটা এই যে সূত্র আমাদের এক নম্বর সূত্র ওখানে যাতে বসায় দিতে পারি। তাহলে আমাদের পরবর্তী কাজ কি, কিউ এর মান এক নং সমীকরণে বসে, এটা সুন্দর করে ছবি তুলে নেন, এতটুকু প্রথম পার্ট। এটা আমার এখানে জায়গা কম দেখে আমি পরের লাইনে লিখতেছি। তাহলে কিউ এর মান আমি কোথায় বসাই দিব, কিউ এর মান এই এক নম্বর সমীকরণে মিশাই দেবো। তাহলে এটা আশা করি বুঝছেন, প্রশ্ন থাকলে আবার দেখবেন। তাহলে কিউ এর মান আমি কি করব এখন, তাহলে কিউ এর মান এই যে এক নম্বর সমীকরণে, এক নং সমীকরণে বসিয়ে, ঠিক আছে, কিউ এর মান এক নম্বর সমীকরণে বসিয়ে, তাহলে কিউ এর জায়গায় আমরা এখন কিউ এর মান বসিয়ে দেবো। তাহলে জি সূত্র কি ছিল, জি, আর নিচে কি ছিল, নিচে ছিল হচ্ছে two pi epsilon zero epsilon r into x, আর কিউ এর মানটা কি আসছিল, আচ্ছা এটা তো আমি মিশাই দিছি, যাই হোক আমার মনে আছে, এটা হচ্ছে V two pi আচ্ছা কি জানি epsilon zero epsilon R divided by log D by D, এটা কিন্তু আমাদের কি ছিল, এই যে কিউ এর মান ছিল, আমরা কিউ এর জায়গায় এই মানটা বসাই দিছি। তাহলে দেখেন এটাকে যদি আমি আর গুণ করি তাহলে কি থাকতেছে উপরে two pi E zero E R divided by log D by D into, এটাকে যদি নেই, এটাকে নিলে কি হচ্ছে ওয়ান ভাগ two pi E zero E R into X, তাহলে এটা এটা কাটাকাটি যায়, এটা এটা কি কাটাকাটি যায়, তাহলে উপরে থাকে ভি, নিচে থাকে হচ্ছে কি, নিচে থাকে হচ্ছে শুধুমাত্র X log D by D। এই যে এটা এটা পুরোটাই কাটাকাটি যায়, থাকে কি এক্স, এক্সটাকে আমরা সামনে রাখি, আর এটা যা ছিল তাই লিখছি, ভি ভি ছিল, ওয়ান ওয়ান ছিল লিখে দিচ্ছি। অতএব জি এর মান, অতএব জি এর মান আমাদের কি আসলো, জি এর মান আসলো V divided by X log D by D, D divided by X log D by D. এখন এখানে আমাদের তো জি এর মান চাই না, আমাদের চাইছে জি ম্যাক্স আর জি মিনিমাম এর মান, ঠিক আছে? তো জি ম্যাক্স আর জি মিনিমাম, তো জি ম্যাক্স কখন হয়, আমি একটু আগে কি বলছিলাম যে আমাদের এটা যদি দূরত্বটা যদি হয় কাছাকাছি তাহলে জি ম্যাক্স, আর দূরত্বটা যদি কি হয় দূরে তাহলে কি হয় হচ্ছে জি মিনিমাম। তো দূরত্ব কাছাকাছি মানে কোনটা বোঝায়, দূরত্ব কাছাকাছি মানে আমাদের কাছে কোনটা আছে, কোর আছে, তো কাছের ব্যাস ব্যাসার্ধ কোনটা ডি বাই টু, আর দূরের ব্যাসার্ধ কোনটা বড় অক্ষরের ডি বাই টু। তাহলে যখন এই এক্স এর মান যখন ডি বাই টু হবে ছোট অক্ষরের, তখন কি জি মিক্স ম্যাক্স হবে, আর এক্স এর মান যখন কি বড় অক্ষরের ডি বাই টু হবে তখন জি মিনিমাম হবে। অতএব আমরা চিত্র থেকে এখানেও দেখতে পারি, আমরা এখানেও দেখতে পাচ্ছি যে জিটা এক্স এর সাথে কি ব্যস্তানুপাতিক, অর্থাৎ এক্স যদি বাড়ে তাহলে জি কি হবে বাড়বে, সরি কমবে, আর এক্স যদি কমে তাহলে জি কি হবে আমাদের বাড়বে, যেহেতু ব্যস্তানুপাতিক। এখন ব্যস্তানুপাতিক আমরা এটা লিখেও দিতে পারি এখানে যে এখানে জি এর মান, এখানে জি জি এক্স এর সাথে ব্যস্তানুপাতিক, এক্স এর সাথে কি ব্যস্তানুপাতিক, এক্স এর সাথে কি ব্যস্তানুপাতিক, অর্থাৎ G equal to one by X, এটা কি ব্যস্তানুপাতিক। অর্থাৎ কি বোঝাচ্ছে, অর্থাৎ এটাই বোঝাচ্ছে যে জি যদি অর্থাৎ এক্স এর মান কি হয় ছোট মান হয়, ছোট মান কোনটা ডি বাই টু, ছোট মান কোনটা ডি বাই টু হলে এক্স এর মান ডি বাই টু হলে জি কি হয়, এই জি কি হবে, জি হয়ে যাবে ম্যাক্সিমাম, এই জি কি হয়ে যাবে ম্যাক্সিমাম হয়ে যাবে। তখন আমাদের মানটা কি হবে জি ম্যাক্সিমাম, বাকি আমরা সব বসাই দিই যা ছিল তাই ভি ভাগ এক্স এর জায়গায় আমরা কি নিছি এবারকার D by two, D by two log বড় করে ডি বাই ডি। ওকে, তাহলে এটা আমরা একটা সমীকরণ দিতে পারি, এটা এক নম্বর সমীকরণ দিছি, এটা আমরা দুই নম্বর সমীকরণ দিতে পারি।
আবার এই এক্স এর মান আমি তো একবার ছোটটা নিলাম, এখন এক্স এর মান আমি যদি একবার বড়টা নিই, বড়টা, বড়টা কোনটা, বড়টা কোনটা, এই যে দূরেরটা, অর্থাৎ আমাদের বড় অক্ষরে ডি বাই টু, ঠিক আছে। তাহলে আমি যদি বড় অক্ষরেটা নেই, অর্থাৎ বড় মানটা নেই, বড় ব্যাসার্ধটা নেই, তাহলে আমি কি বলছি যে এক্স এর মান বাড়লে এটা কি হবে, কমবে, আর এটা যদি বাড়ে এটা কমবে, আর এইটা কমলে এটা বাড়বে, অর্থাৎ এটা বাড়লে এটা কি কমতেছে, অর্থাৎ এইটা কি এবার বাড়ছে, তাহলে জি কি হবে ম্যাক্সিমাম না মিনিমাম, অবশ্যই মিনিমাম হবে, অবশ্যই কি হবে মিনিমাম হবে। তাহলে মিনিমাম হলে আবার মান বসাই দিই, তাহলে ভি এক্স এর জায়গায় এবার কি আসলো, এক্স এর জায়গায় আসলো ডি বাই টু, অর্থাৎ বড় অক্ষরে ডি বাই টু আর ল ডি বাই ডি, এটাকে আমরা দিতে পারি দুই নম্বর সমীকরণ। এটাকে আমরা কি দিতে পারি, সরি এটা তো দুই দিছি, এটাকে তাহলে তিন নম্বর সমীকরণ দিতে পারি। তাহলে দেখেন তো আমরা এই দুটাকে যদি ভাগ করি, এই দুটাকে যদি কি করি যে দুই, আমি কি করলাম দুই ভাগ তিন সমীকরণ তিন নং করি, তাহলে দুই ভাগ যদি তিন করি তাহলে কি হচ্ছে যে G max divided by G minimum, তাহলে এই যে এটা, এটা কি কাটাকাটি যাবে, থাকবে কি, থাকবে হচ্ছে D by two divided by হচ্ছে আমাদের কি হবে ছোট অক্ষরে ডি বাই টু, তাহলে টু টু কাটা থাকবে, থাকবে হচ্ছে আমাদের ডি বাই বড় অক্ষরে ডি বাই ছোট অক্ষরে ডি। এটাই আমাদের প্রমাণ। আমাদের কি চাইছে, এটাই চাইছে, ঠিক আছে, আমাদের কি চাইছে, এটাই চাইছে। তাহলে এই ছিল আমাদের প্রমাণ, অর্থাৎ G max A divided by G মিনিমামের প্রমাণ, প্রুফ আমরা লিখে দিতে পারি প্রুফ। ওকে, এই ছিল আমাদের কি সিঙ্গেল কোর কেবলের ক্ষেত্রে প্রমাণ করো যে G max divided by G minimum equal to D by D. খুবই ইম্পর্টেন্ট প্রমাণ, সবাই অবশ্যই ভালো করে ছবি তুলে এটা সিরিয়ালি আমি প্রথমে যেটা লিখছিলাম ওইটা আগে, তারপরে এটা, ঠিক আছে। ওকে, ধন্যবাদ।